আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ল্যাবরেটরি মেডিসিনের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম?
আমার নাম এওয়াং মারমা। আমি ট্রমা আইএমটি চব্বিশ পঁচিশ সেশনের ল্যাবরেটরি মেডিসিন ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
বান্দরবান।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Don Bosco high school.
এ ওয়ান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আপনি একজন ল্যাবরেটরি মেডিসিনের শিক্ষার্থী হিসাবে মাইক্রোবায়োলজি বিভাগকে কিভাবে মূল্যায়ন করেন?
মাইক্রোবায়োলজি হচ্ছে স্বাস্থ্যসেবার এক নিঃশব্দ সৈনিক। অতি ক্ষুদ্র জীবাণুর মাধ্যমে যেসব মারাত্মক রোগ সৃষ্টি হয়, সেগুলো মূল কারণ উদ্ঘাটন করে এই বিষয়টি। একজন ল্যাব টেকনোলজিস্ট হিসেবে আমার দায়িত্ব সঠিকভাবে সেই জীবাণু শনাক্ত করা, যা পরবর্তী চিকিৎসার ভিত্তি তৈরি করে।
মাইক্রোবায়োলজির কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে?
আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে কালচার ও অ্যান্টিবায়োটিক সেন্সিটিভিটি টেস্ট, কারণ এতে করে আমরা জানতে পারি রোগ সৃষ্টিকারী জীবাণুটি কোন ওষুধের প্রতিক্রিয়া দেখায় এবং কোনটি অকেজো। এটা চিকিৎসার সাফল্যের জন্য অত্যন্ত জরুরি।
আপনি যখন হাতে কলমে কাজ করেন তখন কি ধরনের চ্যালেঞ্জ অনুভব করেন?
প্রথম দিকে জীবাণু চেনা, গ্রাম স্টেনিং এর পার্থক্য বোঝা আর স্টেরাইল পরিবেশ বজায় রাখা চ্যালেঞ্জিং ছিল। তবে ধীরে ধীরে অভ্যস্ত হয়ে উঠেছি, এখন কাজেই আনন্দ খুঁজে পাই।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? মাইক্রোবায়োলজি নিয়ে কিভাবে যুক্ত হতে চান?
আমি ভবিষ্যতে মাইক্রোবায়োলজি নিয়ে আরও উচ্চতর পড়াশোনা করতে চাই, বিশেষ করে হসপিটাল ইনফেকশন কন্ট্রোল ও অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স রিসার্চ নিয়ে কাজ করতে আগ্রহী। এই দুটি বিষয় এখন গ্লোবাল হেলথের জন্য বড় চ্যালেঞ্জ।
অনেকে মাইক্রোবায়োলজি বিষয়টিকে খুব একটা গুরুত্ব দেন না, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো, কোনো রোগের মূল কারণ না জেনে ওষুধ দিলে সেটা অন্ধভাবে তীর ছোড়ার মতো। সঠিক জীবাণু শনাক্তের মাধ্যমে আসে সঠিক চিকিৎসা। মাইক্রোবায়োলজি চিকিৎসার বিজ্ঞানে মেরুদণ্ডের মতো কাজ করে, তা কেউ অস্বীকার করতে পারবেন না।
খুব স্পষ্ট এবং গুরুত্বপূর্ণ কথা বললেন আপনি, এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলাপের সুযোগ করে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম ল্যাবরেটরি মেডিসিনে মাইক্রোবায়োলজি একটি গুরুত্বপূর্ণ অংশ। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।